তোরা দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি। দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি। রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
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 ওরা দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
সনাতনী ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শ্রী শ্রী শ্যামা পূজায় সকলকে স্বাগত জানাই। সনাতনী বর্ষপঞ্জিকা অনুসারে কালী পূজা অশ্বয়ুজা বা কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় পালিত হয়। আজকের পর্বে থাকছে মধ্যম ওয়াহেদপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের অর্চনা ২০২৪।
প্রথমত আমি বাংলাদেশের সকল সনাতন ধর্মাবলম্বীদেরকে আমাদের শারদীয় শ্যামা পূজার শুভেচ্ছা জানাচ্ছি। মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের উদ্যোগে আমাদের 14 বছর আমরা এই শ্যামা মায়ের পূজা করে আসছি। আমাদের গ্রামটা অনেক বড়, আমাদের গ্রামটা সনাতন গ্রাম, আমাদের এখানে কোনো ডিভাইড নেই, আমরা সবাই সমান।
সপ্তদশ শতকে নবদ্বীপের প্রথিতযশা তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে বাংলার কালীমূর্তি ও কালীপূজার প্রবর্তক মনে করা হয়।
অষ্টাদশ শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পূজাকে জনপ্রিয় করে তোলেন।
ঊনবিংশ শতাব্দীতে কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র ও বাংলার ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালীপূজা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।
সার্বজনিক শ্রী শ্রী শ্যামা পূজা মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের উদ্যোগে আয়োজিত। বিগত 14 বছর আমরা এই পূজা করে আসতেছি।
এই শ্যামা পূজা ও দীপাবলির সবাইকে শুভেচ্ছা, সনাতনী ভাইদের শুভেচ্ছা। আমরা অনেক সুন্দর এই পূজাটা করে থাকি। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের এই পূজাটা দেখার জন্য যুব সমাজের উদ্যোগে আমরা কি কি করতেছি এগুলো নিয়ে সবাই যেন একটু দেখে।
হিন্দু পুরাণ মতে কালী দেবী দুর্গারই একটি শক্তি। সংস্কৃত ভাষা কাল থেকেই কালী নামের উৎপত্তি। কালী দেবী তার ভক্তদের কাছে শ্যামা, আদ্যমা, তারামা, চামুণ্ডী, ভদ্রকালী, দেবী মহামায়া সহ বিভিন্ন নামে পরিচিত। কালী পূজার দিন হিন্দু সম্প্রদায় সন্ধ্যায় তাদের বাড়িতে ও শ্মশানে প্রদীপ প্রজ্বলন করে স্বর্গীয় পিতামাতা ও আত্মীয় স্বজনদের স্মরণ করে থাকেন। মধ্যম ওয়াহেদপুর যুব সংঘ কর্তৃক সম্পূর্ণ বৈদিক রীতি মেনে পূর্ণ সাত্ত্বিকতার বিধান রেখে মায়ের মৃন্ময়ী প্রতিমার অর্চনা করা হয়।
করতালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
মধ্যম ওয়াহিদপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত শ্যামা সন্ধ্যায় স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী সকল শিল্পীদের মাঝে শুভেচ্ছা উপহার বিতরণ করেন মধ্যম ওয়াহিদপুর যুব সংঘের শ্রদ্ধাভাজন উপদেষ্টা মণ্ডলী।
রাখি দাস। সবাই আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জয় দাসকে। জয় দাস, সবাই মিলে। সত্যম চৌধুরী, সত্যম চৌধুরী হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শ্রীযুক্তবাবু নবারুণ চৌধুরী মহোদয়। সবাই মিলে তালি, সবাই মিলে রাজশ্রীর জন্য, রাজশ্রী চৌধুরীর জন্য একটা করজোড় তালি, সবাই মিলে। ধন্যবাদ। আমি সবাই মিলে সুন্দর, ধন্যবাদ। বৃষ্টি দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শ্রীযুক্তবাবু সুমন মল্লিক মহোদয়। একটা করজোড় হাততালি সবাই মিলে। শ্রীযুক্তবাবু অমর মল্লিক মহোদয়, একটা করজোড় হাততালি সবাই মিলে। অনেক সুন্দর দুই দুটি গান উপহার দিয়েছেন সাথী দাস। একটা করজোড় হাততালি সবাই মিলে। সভাপতি শ্রীযুক্তবাবু শিমুল চন্দ্র দাস মহোদয়, অঙ্কিতের জন্য একটা করজোড় হাততালি সবাই মিলে। সবাই।
মধ্যম ওয়াহেদপুর যুব সংঘ আয়োজিত 2024 শ্রী শ্রী শ্যামা কালী পূজা দীপাবলির শুভেচ্ছা আয়োজিত সকল মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী এবং সনাতনী সবাইকে জানাই আমার দীপাবলির শুভেচ্ছা। বিগত 2010 সাল থেকে তিল তিল করে মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের উদ্যোগ আয়োজিত এই মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের এই পূজাটা প্রতিষ্ঠিত করেছি আমরা যুবকদের সহযোগিতায়। এই পরিপ্রেক্ষিতে আমাদের প্রথম শুরু থেকে আজও পর্যন্ত আমাদের মিরসরাই 15 নম্বর ইউনিয়নের মধ্যে আমাদের এই 5 নম্বর ওয়ার্ডের যে মধ্যম ওয়াহেদপুর যুব সংঘর যে পূজাটা হয় সবচেয়ে ভালো পূজা, এমনকি মায়ের অশেষ কৃপায় সেরা পূজা।
মধ্যম ওয়াহিদপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের অর্চনা 24-এর বিসর্জন দিবসে শ্রী শ্রী গীতাযজ্ঞের আয়োজন করা হয়।
অষ্টম শতকের প্রথম দিকে ভারতীয় ইতিহাসের অধিকাংশ ক্ষেত্রেই এটি অজ্ঞাত ছিল। শঙ্করাচার্য তার বহুল অনুসৃত টীকাখানি রচনা করে শ্রীমদ্ ভগবদ্গীতাকে বিখ্যাত ও জনপ্রিয় করে তোলেন। কালজয়ী মহাপুরুষ স্বামী বিবেকানন্দ বলেছেন, শঙ্করাচার্যই ছিলেন গীতার রচয়িতা, তিনিই এটিকে মহাভারতে সংযুক্ত করেন।
শ্রীগীতার অমৃত জ্ঞান আহরণ করে জাগতিক জীবনের মান উন্নয়নের লক্ষ্যে শত শত ভক্তকুল আধ্যাত্মিক চেতনার নিবেদিত প্রাণ উপস্থিত হন।
মধ্যম ওয়াহেদপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের অর্চনা উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠানে সকলকে সশ্রদ্ধ জয়গুরু এবং শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। মধ্যম ওয়াহেদপুর যুব সংঘ বিগত ১৪ বছর তাদের নিরলস প্রচেষ্টায় এই শ্রী শ্রী মায়ের সেবা ও অর্চনা নিয়মিতভাবে চালু রাখার প্রয়াসে প্রতি বছরই এই আয়োজনটুকু করে এবং এই আয়োজনটুকু সম্পূর্ণ সাত্ত্বিকতা ও নিষ্ঠা সাথে করা হয়। এই অনুষ্ঠান এখানে দুদিনব্যাপী উদযাপিত হয়। এই দুদিনব্যাপী অনুষ্ঠানে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা অর্চনা থেকে শুরু করে শ্রী শ্রী গীতাযজ্ঞ, প্রসাদ বিতরণ এবং বিসর্জনের মাধ্যমে এই অনুষ্ঠানগুলোর পরিসমাপ্তি হয়। মধ্যম ওয়াহেদপুর যুব সংঘ দীর্ঘ ১৪ বছর যে নিরলস পরিশ্রম করে এই পূজা মণ্ডপকে এতদূর নিয়ে এসেছে, তাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করি।
এই দিন আগত ভক্তদের জন্য অন্নপ্রসাদেরও আয়োজন করা হয়।
মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের উদ্যোগে আমাদের যে শ্যামা মায়ের পূজা কালকে হয়েছে এবং আজকে আমাদের গীতা পাঠ আয়োজন হইতেছে এবং চলতেছে। আমাদের এই গীতা পাঠে প্রায় ১০০০-১২০০ লোক উপস্থিত হয়েছে এবং আমাদের মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী যারা এসেছে, এরা প্রত্যেক বছর আমাদের এই মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের যে পূজা আয়োজন করা হয়, এটাকে সর্বত্র সহযোগিতা করার জন্য আমাদের ১৫ নম্বরের মধ্যে এই পূজা সর্বশ্রেষ্ঠ পূজা। এবং এই যে পূজা আজকে ১৫ বছর ধরে আমাদের অতিক্রম হতে যাচ্ছে এবং আমাদের আজকে সন্ধ্যায় আমাদের এখানে এই শ্যামা মায়ের যে বিসর্জন, ওখানে আরও সুন্দর হবে। আপনারা সবাই এই দীপাবলিতে যারা উপস্থিত হয়েছেন গতকালকে, আজকে এবং সন্ধ্যায় আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমাদের বিসর্জন খুবই সুন্দর হয় এবং আমাদের যে ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন, এই ভক্তরা প্রত্যেক বছর আমাদের এই ১৫ নম্বরের মধ্যে এই যুব সমাজ মধ্যম ওয়াহেদপুরের সর্বশ্রেষ্ঠ পূজা উপস্থাপনা করেন এবং প্রত্যেক বছর আপনারা আমাদেরকে এভাবে আর্থিক এবং সামাজিকভাবে সনাতনী যারা মা এবং ভাইয়েরা আছেন সবাই আমাদের পূজা দেখার জন্য প্রত্যেক বছর এইভাবে আসবেন। আমাদের দর্শনার্থী প্রায় আজকে ১২০০ উপরে হবে আমাদের দর্শনার্থী আমাদের এই যে গীতা পাঠে, এবং সন্ধ্যা আরও দর্শনার্থী দূর দূরান্ত থেকে আমাদের যে বিসর্জন ওটা দেখার জন্য আরও দর্শনার্থী আসবে, আমাদের এই আশা রাখি।
জয় গীতা গোবিন্দ পার্থ সারথি প্রেমানন্দে হরি হরি বলবান হরি হরি বল। জয় জয় জগন্নাথ সুভদ্রা বলরাম প্রেমানন্দে হরি হরি বল বল হরি। গীতা গোবিন্দ কি জয়, গীতা গোবিন্দ কি জয়, গীতা গোবিন্দ কি জয়, পার্থ সারথি কি জয়, পার্থ সারথি কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, মথুরা ধাম কি জয়, গিরি গোবর্ধন ধাম কি জয়, বর্ষণা ধাম কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, জগন্নাথ ধাম কি জয়, গোকুল বৃন্দাবন ধাম কি জয়, কেশিঘাট কি জয়, মৃদুবন কি জয়, বংশীবাট কি জয়, তালবন কি জয়, নবদ্বীপ বৃন্দাবন ধাম কি জয়। জয় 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 শ্যামাময়ী আনন্দময়ী প্রেমানন্দে হরি হরি বলবান হরি হরি বল হরি।
মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের উদ্যোগে 14 বছর আমাদের এই পূজা উদযাপন হতে যাচ্ছে। আমাদের এই যে যাদের প্রেরণায় আজকে আমরা যে যুব সমাজ একত্রিত হয়েছে, আমাদের পৃষ্ঠপোষকতা যারা আমাদেরকে এই আমাদের যুব সমাজের কমিটিকে গাইডলাইন করতেছে, আজকে আমরা সবাই একত্রিতভাবে আমরা আজকে সবাই মিলে পূজার সামনে দাঁড়িয়ে আজকে আমরা সবাই মিলে এই যে পূজা উদযাপন করতেছি, যুব সংঘের উদ্যোগে যে কাজটা আজকে আমরা সম্পূর্ণ করতেছি শ্যামা মায়ের পূজা উপলক্ষে। আজকে আমাদের এখানে 1000 হতে 1200 লোকের সনাতনী আমাদের মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী সবাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং আমাদের এই পূজা আমাদের এই মিরেশ্বরের 15 নম্বর ইউনিয়নের মধ্যে সর্বশ্রেষ্ঠ পূজা। এই পূজা আমরা প্রত্যেক বছর আমাদের যুব সমাজের উদ্যোগে আয়োজন হইতেছে এবং আপনারা প্রত্যেক বছর আমাদের এই যুব সমাজকে, আমাদের এই যে গ্রামের যে ছেলেপেলেরা আছে যুব সমাজের, এদেরকে প্রত্যেক বছর উৎসাহ করবেন, এটা আপনাদের কাছে আহ্বান থাকবে। এবং আপনারা প্রত্যেক বছর এই ছেলেপেলেদেরকে উৎসাহ উদ্দীপনা করলে আমরা প্রত্যেক বছর যুব সমাজকে একত্রিত বা আমরা সনাতনীরা একসাথে ওই আয়োজন করতে পারবো। এবং আমরা পূজা করলে প্রত্যেক বছর সবার সাথে একত্রতা বোধ আমরা পোষণ করতে পারি এবং একজনের সাথে একজন আমাদের কৌশল বিনিময় হয়। আমরা সনাতনী ধর্মরা এই পূজা না রাখলে আমাদের সব কিছু বিলীন হয়ে যাবে। আর আমাদের দেশের যে সংকট মুহূর্ত, এখন এই মুহূর্তে আমরা সনাতনীরা যুব সমাজকে এগিয়ে তোলার আহ্বান জ্ঞাপন করে আজকের মতো এখানে দিপাবলির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা। বাম হাত তুলিয়া দেও ঘুমটা গো, একবার বাম হাত তুলিয়া দেও ঘুমটা গো, দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা।
ভৈরব দিয়াছে তালি,
ভৈরব দিয়াছে তালি মহানন্দে নাচে কালী, ভৈরব দিয়াছে তালি মহানন্দে নাচে কালী।
মন্দিরায় টুনু টুনু বাইজাছে সারিন্দা গোমা।
কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা।
সে তারি বাজায় কেহ,
সে তারি বাজায় কেহ দোতরা বাজায় কেহ, সে তারি বাজায় কেহ দোতরা বাজায় কেহ, সারেঙ্গি মৃদঙ্গ ধবল কাশিয়ার।
তার পদে পঙ্ক রাজ রাজে রণস্থলে শ্যামা নাচে।
পদে পঙ্ক রাজ রাজে রণস্থলে শ্যামা নাচে, বাম হাতে শোভে ঝঞ্ঝা ঘন্টা গোমা, বাম হাতে শোভে ঝঞ্ঝা ঘন্টা গোমা, কার মাইয়া রনে নাচে ল্যাংটা।
নমস্কার। আমাদের 15 নম্বর মধ্যম ওয়াহেদপুর যুব সংঘের উদ্যোগে আজকে 14 বছরের এই পূজা উদযাপন আজকে শেষ সমাপ্ত হলো। আমাদের এই পূজার আয়োজনে আমাদের আজকের যে অনুষ্ঠান হয়েছে, আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে হয়েছে, পরিচালনা সুন্দরভাবে হয়েছে। আমাদের আজকে যে অতিথি দর্শক বা বিভিন্ন জায়গা থেকে আমাদের আয়োজনে যারা এখানে দুপুরে আমাদের যে আয়োজন করা হয়েছে, এখানে প্রায় 1000 মানুষের সমাগম হয়েছে। কিন্তু এই পূজা যাবৎ সুন্দরভাবে পরিচালনা হয়েছে এবং যুব সংঘের সবাইকে ধন্যবাদ।
মন্দিরায় টুনু টুনু বাইজাছে সারিন্দা গোমা।
কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা।
সে তারি বাজায় কেহ,
সে তারি বাজায় কেহ, দোতরা বাজায় কেহ, সে তারি বাজায় কেহ, দোতরা বাজায় কেহ, সারেঙ্গি মৃদঙ্গ ধবল কাশিয়ার।
তার পদে পঙ্ক রাজ রাজে রণস্থলে শ্যামা নাচে,
পদে পঙ্ক রাজ রাজে রণস্থলে শ্যামা নাচে, বাম হাতে শোভে ঝঞ্ঝা ঘন্টা গোমা, বাম হাতে শোভে ঝঞ্ঝা ঘন্টা গোমা, কার মাইয়া রণে নাচে ল্যাংটা।
অসৎ হইতে সত্যে লইয়া যাও, অন্ধকার হইতে জ্যোতিতে লইয়া যাও, মৃত্যু হইতে অমরত্বে লইয়া যাও। সর্বত্র যেন ছড়াইয়া পড়ে শান্তির বারতা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।